একবার মাতা লক্ষ্মী তার ধন দৌলতের ওপর অভিমান হয়ে গেছিল। এই ব্যাপার নিয়ে মাতা লক্ষ্মী ও সরস্বতীর মধ্যে কথা কাটাকাটি হয়। যখন এই ব্যাপারের কোনো সমাধান হলো না, তখন এই বিষয়টি নিয়ে মাতা লক্ষ্মী ও সরস্বতী ভগবান বিষ্ণুর কাছে যান, যেখানে আগে থেকে মা গঙ্গা উপস্থিত ছিলেন। ভগবান বিষ্ণু ধ্যানে লীন ছিলেন। এটা দেখে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর পাশে এসে বসেন, কিন্তু মাতা সরস্বতীকে কেউ বসার জন্য বলেন না। তারপর মাতা সরস্বতী লক্ষ্মীকে জিজ্ঞেস করার পর মাতা লক্ষ্মী বলেন, আমি প্রথম থেকেই ভগবান বিষ্ণুর হৃদয়ে বাস করি। মাতা গঙ্গাকে তিনি তার চরণে স্থান দিয়েছেন, তাই এখানে আর কোনো স্থান ফাঁকা নেই। এই কথা শোনার পর মাতা সরস্বতী আরো ক্রোধিত হয়ে যান এবং মাতা সরস্বতী লক্ষ্মীকে অভিশাপ দেন যে ধন সম্পত্তির জন্য তোমার এত অভিমান, এই ধন সম্পদ ছেড়ে তোমাকে পৃথিবী লোকে তুলসী হয়ে জন্ম নিতে হবে। তখন মাতা গঙ্গা এই বিবাদের কারণবশত সরস্বতীকে অভিশাপ দেন, তোমাকে নদী হয়ে পৃথিবীতে প্রবাহিত হতে হবে। এই কথা শুনে মাতা সরস্বতীও ক্রোধিত হয়ে তোমাকেও নদী হয়ে পৃথিবী।